আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটা লং ভিডিও নিয়ে আসলাম। দেখেন ভিডিওটার মধ্যে আমি যেখানে বর্তমানে কাজ করতেছি, এই সে আমার বর্তমান কর্মস্থল। এটা হচ্ছে একটা ফ্যাক্টরি, আমি যেখানে আছি। দেখেন ফ্যাক্টরির সামনে এটা হচ্ছে একটা গেট, গেট দিয়ে আমরা বাইরে হই। এই দেখেন একটা বিড়াল মামা, হাই, কেমন আছো তুমি? ভালো? হ্যাঁ, বিড়ালটা দেখছেন, দেখতে পাচ্ছেন অলরেডি সে আছে। আর এখন আপনাদেরকে একটু বাইরের দৃশ্যটা দেখাচ্ছি। এখন তো সকালবেলা, এটা হচ্ছে আমার গেট, গেট থেকে আমি বাইরে এলাম। এই যে এই একটা এলাকা, এই যে দেখেন এই একটা রাস্তা, এখান দিয়ে কিন্তু বেশিরভাগ সময় পুলিশ থাকে, বুঝছেন? এই এলাকাটা বেশিরভাগ সেকেন্ড চলে এই এলাকায়। সাধারণ মানুষ মনে করেন, সাধারণ প্রবাসী এই এলাকায় চলাচলটা অনেকটা রিস্ক। তারপরে এখানে কাজ করে, এখান থেকে প্রায় প্রায় সময় এখান থেকে ওই যে এদিকে একটা দোকান আছে, এদিকে এদিকে একটা দোকান আছে, ওই দোকানের এখান থেকে প্রায় সময় লোক ধরে নিয়ে যায়। এখানেও আছে, এখানেও এখানে যদি কোনো লোক দেখে তাহলে এখান থেকেও ধরে নিয়ে যায়। এদেশে বর্তমানে দেখেন সকালবেলা, হুম, তো এদেশে বর্তমানে আইন অনেকটা কড়া। তো আমরা যারা প্রবাসীরা আছি বেশিরভাগ তো বেশিরভাগ বাঙালি, ম্যাক্সিমাম বাঙালি মনে করেন যে সৌদি আরব অবৈধ, ঠিক আছে? তো যারা অবৈধ আছেন তারা যে জায়গায় থাকেন না কেন, মনে করেন যাদের আকামা নেই, কোম্পানির থেকে যারা অবৈধ হয়ে গেছেন, কফিল থেকে যারা আলাদা হয়ে গেছেন, অবশ্য তারা আপনারা অন্তত একটু দেখে শুনে চলবেন। আমিও কিন্তু বাইরে হই না, কারণ আমার নিজেরও কিন্তু আকামার মেয়াদ নেই, এই কারণে আমিও রুম থেকে বাইর হই না, বুঝছেন? তো দেখেন আমার রুমের সামনের দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর, সকালবেলা মাত্র সূর্য উঠছে। আসলে এরকম অহরহ ভিডিও করতে পারি না, আজকে একটা লং ভিডিও আনলাম। তো দেখেন আমার কাজের সাইট, এখানে প্রতিদিন আমি মনে করেন এই ফ্যাক্টরির ভিতরে আছি আমি। হয়তো কিছুদিনের মধ্যে আমি এখান থেকে হয়তো বা বিদায় নিতে পারি ঈদের পরে, জানি না বাকি গন্তব্য কোথায়, ইনশাল্লাহ দোয়া করবেন। আর আপনাদেরকে আজকে দেখাই দিলাম আমি যে ফ্যাক্টরিতে কাজ করি, এটা হচ্ছে আমার ফ্যাক্টরি। তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হ্যাঁ, সকলে সুস্বাস্থ্য কামনা করি, সবাই আমার জন্য দোয়া করবেন আর আমি সবার জন্য দোয়া করি। আর বিশেষ করে আমরা যারা প্রবাসী আছি, অবৈধ প্রবাসীরা একটু বেশি বেশি রিস্কে থাকি, বেশি একটা টেনশনে থাকি। মনে করেন যে ধার দেনা করে প্রবাসে আসছে যারা, তারা মনে করেন আকামা পাইতেছেন, অনেক কষ্টে আছে। তো সবার জন্য দোয়া করবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর যারা অবৈধ প্রবাসী আছে সবাই অবশ্যই একটু নিজেকে সেভ করে চলবেন। এটা প্রবাস, আপনার উপরে আপনার পুরো একটা ফ্যামিলি নির্ভর করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।